নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি Tin Shalikher Ranna Ghor. আজ আমাদের রান্নাঘরে বানিয়ে দেখাবো মজার গজা। তার জন্য লাগছে ময়দা, চিনি, সুজি,
তার সাথে লাগছে সাদা তেল, লবণ, খাবার সোডা আর এলাচ, আর লাগছে দুধ।
আমি এই কাপের 250 গ্রাম ময়দা নিয়েছি, আর এক কাপ নেব আমি। সব কিছুই পরিমাণে ঠিকঠাক নিতে হবে, নাহলে জিনিসটা খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। এই দেখুন, আপনাদের দেখিয়েছি আগে আমি 250 গ্রাম নিয়েছি, আবার আমি 250 গ্রাম নিয়েছি। আমি 500 গ্রাম টোটাল ময়দা নিয়েছি। আর নিচ্ছি চিনি। এই দেখুন, চিনিটাও 250 গ্রাম আছে, কিন্তু চিনিটা আমি এখন ময়দার মধ্যে দেবো না, এটা আমি আলাদা রেখে দেবো আপনাদের দেখানোর জন্য। যেটাও আমি 250 গ্রামই চিনিটা নিয়েছি। এই দেখুন, সুজি নিয়েছি আমি হাফ কাপেরও কম, দেখেছেন? সুজিটা আমি মিশিয়ে দেবো ময়দার মধ্যে। দুধ দিচ্ছি, এই দেখুন দুধ দেখুন একদম 250 গ্রাম। সামান্য লবণ, খাওয়ার সোডা। এবার আমি মাখিয়ে নেব।
দেখুন, 1 চামচ ঘি নিয়ে নিয়েছি। ঘিটা আমি এবার দিয়ে দেবো ময়দার মধ্যে। ময়দাটা কিন্তু আমি ভালো করে ঠেসে নিয়েছি। ঘি দিয়ে 2-3 মিনিট মেখে আমি রেখে দেবো চাপা দিয়ে। 20 মিনিট রেখে দেবো চাপা দিয়ে, এমনি ময়দা দেখবেন নরম হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর করে মেখে নিয়েছি আমি নরম করে। ঘি দিয়ে ঢাকা দিয়ে রাখলে ঘিয়ের গন্ধটা পুরো ময়দার মধ্যে ঢুকে যাবে।
উনুনটা ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নেবো। চিনি শির বানাবো, তাই জন্য 1 কাপ জল দিয়ে দিয়েছি, ফুটে গেছে। এবারে আমি 1 কাপ চিনি দিয়ে দেবো।
এই দেখুন দুটো বড় বড় আমি লেচি করে নিয়েছি, এই একটা এখানে একটা আছে। এবার আমি বেলে নেব। লেচিগুলো খুব মোটা মোটা করতে হবে গজার জন্য। দেখেছেন কত মোটা লেচি? এই দেখুন অনেক মোটা লেচি। এই দেখুন এরকম বড় করে বেলে নিতে হবে। নিয়ে মিডিল দিয়ে আমি ছুরি দিয়ে কেটে নেব সমান করে। এরকমভাবে কেটে নিয়ে এটাকে আবার এর সাথে জয়েন করে আমি বেলে নেব। একসাথে জয়েন করে নেব মুখটা আমি, তারপর আবার বেলবো।
এরকম করে বেলে নিয়ে আমি আবার মিডিল থেকে কাটবো। কেটে নিয়ে আমি আবার বেলবো একসাথে এটাকে, কিন্তু মুখগুলোকে সমান করে নিতে হবে। মুখ যদি ঠিক করে না মেলে তাহলে কিন্তু আপনি বেলতে পারবেন না। দেখুন কতটা মোটা হয়েছে লেচিটা, দেখতে পাচ্ছেন? এরকম করে বেলে নেব। আমি আবার মিডিল থেকে কেটে নেব, দিয়ে এরকম করে জয়েন্ট করে নেব মুখটাকে, দিয়ে আবার বেলবো আমি।
চিনি শিরটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
এই দেখুন, এটাকে বেলতে বেলতে কাটতে কাটতে আমি লম্বা শেপে নিয়ে এসেছি। এবার আবার আমি ছুরি দিয়ে কেটে নেব। এই দেখুন, পুরো সমান করে কাটতে হবে জিনিসটাকে। দিয়ে এরকম করে এর উপরে আবার চাপিয়ে দিয়ে আমি আরেকবার বেলে নেব। এরকম হাত দিয়ে মুখটাকে মিলিয়ে দিচ্ছি আমি। দিয়ে এবার হালকা হালকা করে বেলবো।
কড়াটা আবার।
এবার আমি ছুরি দিয়ে কেটে নেব পিস পিস করে। এই দেখুন, এরকম পিস পিস করে কেটে নেব গজার শেপে। 5 থেকে 6 বার কিন্তু আমি বেলেছি আর কেটেছি। এরকমভাবে পাটে পাটে করলে তবেই কিন্তু গজা ফুলবে আর খেতে ভালো লাগবে।
এই দেখুন, এই দেখুন একটা লেচি দিয়ে আমাদের কতগুলো গজা হয়েছে। ছোট দুটো এলাচ আমরা থেতো করে নিয়েছি, এটা চিনির শিরে দিয়ে দিলে গন্ধটা ভালো আসবে। আমি মিশিয়ে দিচ্ছি শিরের মধ্যে। কড়া গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সাদা তেল। দেখুন তেলটা আমি কড়াতে দিয়েছি যাতে হাত চুবিয়ে আমি আপনাদের দেখাতে পারি যে কিরকম গরম হলে তবে আমি গজাটা ছাড়তে পারবো। দেখেছেন, আমি কিন্তু হাত চোবাতে পারছি তেলের মধ্যে। এক এক করে আমি গজাগুলো ছেড়ে দেবো কড়ার মধ্যে। এটা খুব আস্তে আস্তে হবে, একবারে আঁচ বেশি দিলে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে।
বাকি আরেকটা যা লেচি ছিল সেটাকে আমি বেলে নেব। এবার এটাকে মিডল দিয়ে কেটে নেব। দুটো কোণ সমান করে এটাকে আবার বেলে নেব।
খুব সাবধানে আমি উল্টে নেব, কেন তেল খুব গরম করে দিলে পুড়ে যাওয়ার ভয়টা আছে, যেন আস্তে আস্তেই খুব হবে এটা। হালকা করে আস্তে করে আমি উল্টে দেবো।
এটাকে আবার মিডল দিয়ে কেটে নেব সমান করে,
হয়েছে টুম্পা বৌদি?
দিয়ে আবার উল্টে দেব।
কোনগুলো একটু সমান করে নেব, নিয়ে আবার এটাকে বেলে নেব। এটাকে আবার মিডিল দিয়ে কেটে নেব, আবার দুটোকে একসাথে করে নেব, নিয়ে আবার বেলে নেব। আবার এটাকে মিডিল দিয়ে অর্ধেক করব, আবার এই দুটো জয়েন্ট করে নেবো একসাথে, নিয়ে এটাকে বেলে নেব। এটাকে আমি আবার মিডিল দিয়ে কেটে নেব, দুভাগ করে নেব, নিয়ে দুটোকে একসাথে জয়েন্ট করে নিয়ে আবার বেলে নেব। এবার আমি এটাকে পিস পিস করে কেটে নেব। দেখুন বন্ধুরা, গজাগুলোকে আমি পিস পিস করে কেটে নিয়েছি।
দেখুন এরকম আস্তে আস্তে আগুনে ভাজতে হবে। কালার এসছে বন্ধুরা, কিন্তু ভাজতে একটু সময় লাগবে, তাড়াহুড়ো করলে হবে না।
বলছে।
দেখুন আমাদের গজা কিরম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব, তেল ঝরিয়ে ভালো করে তুলে নেব। দেখুন কত সুন্দর ভেজেছি। দেখুন গজার আকৃতিতে কাটা ছিল, আমি আবার ছেড়ে দেবো গরম তেলে। এই দেখুন তেল কিন্তু বেশি গরম আমি করিনি, বুঝতেই পারছেন। এই দেখুন, দেখুন বন্ধুরা কত সুন্দর করে লাল লাল করে ভেজেছি, কত সুন্দর হয়েছে দেখুন। প্রতিটা গজা কিন্তু ফুলেছে। এই দেখুন জিনিসের মাপগুলো যদি ঠিকঠাক হয় তাহলে গজা কিন্তু এরকমই হবে। এই দেখুন মোটা করে চিনি সর করে নিয়েছি। চিনির সরটা কিন্তু একদম হালকা গরম আছে, আমি আঙুল ডোবাতে পারছি। এবার এক এক করে গজাগুলো আমি তার গামলার মধ্যে দিয়ে দেবো। 20 মিনিট ভিজিয়ে রাখলেই হয়ে যাবে, ভিতরে সিড ঢুকে যাবে, আমাদের গজা তৈরি হয়ে যাবে। এই দেখুন কিরকম ভাসছে দেখুন। বন্ধুরা দেখুন আমাদের গজা পুরো তৈরি। তা আমার বান্ধবীরা চলে এসছে রান্নাঘরে, বান্ধবীরাই খেয়ে বলবে আমি মজার গজা কিরম বানিয়েছি। দেখো বান্ধবীরা গজা দোকানের মতন হয়েছে কি না দেখো,
হ্যাঁ, খেয়ে দেখি মজার গজাটা কেমন হয়েছে। বাহ, খুব সুন্দর হয়েছে তো খেতে। কিন্তু গজা খেয়ে মজা পেয়ে গেলাম।
সবাই পছন্দ করবে তো?
খুব পছন্দ করবে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ করবেন,
বয়স্ক দাদু দিদারা এই গজা খেয়ে খুব ভালো লাগবে তাদের, খুব নরম হয়েছে।
তোমরা বলে দাও আমাদের চ্যানেলে যে আমরা কিভাবে গজা করেছি, সেরকম যদি ঠিকঠাক করে তাহলে তারাও মজা পাবে।
হ্যাঁ বন্ধুরা, আপনারাও বানিয়ে খাবেন মজার গজা।
দেখবেন হেভি মজা পাবেন।
আমাদের ভিডিওটা ভালো লাগলে
Like, comment, share.
Subscribe করুন।